মসজিদের সামনে।
মসজিদ মানে এই মসজিদ, আমাদের এই মসজিদ,
জি।
এই যে আমাদের যে সামনের ট্যাকের মসজিদ,
জি, ও যেখানে পড়ে তার সামনে।
কোনটা এটা রে, কোন জায়গাটা?
আইকনটা এই যে শামসুল মদনটা জাহাঙ্গীর আছে না, এই মোটরসাইকেলের গ্যারেজটা ওইটি।
আইকন কোচিং, হ্যাঁ ওই জাহাঙ্গীরের, হ্যাঁ হ্যাঁ।
আর মুকুলের জায়গাটা যে আছে।
ও তা হরিদাস, তুমি তো আমাকে চেনো রে, এর আগে আমি কাজ করছি না ওইদিকে। হরিদাস, ওই যে ইয়াদের বাড়িতে আমি কাজ করছি, তুমি চেনো না আমাকে?
জি। না।
আচ্ছা, ওখানে কারা কারা ডিস্টার্ব দেয়? তুমি ডিস্টার্ব দিছিলা ওদের ওখানে?
না।
কারা কারা ডিস্টার্ব, ওখানে কারা কারা আছে?
ওখানেই বিশুচন্দ্র ছিল।
হ্যাঁ, বিশুচন্দ্র।
হুম।
আর কয়জন ছিল ওরা তা?
ও চারজন ছিল।
এখনও কি ওরা ওখানে আছে?
না।
চলে গেছে অন্য জায়গায়?
জি।
আর তুমি ওখানে আসো পড়ি?
জি।
তোমার দলে কি ওরা ছিল?
না।
তুই আলাদা ছিলি?
জি।
তা তুই বিয়ে শাদি করিস নাই? বিয়ে শাদি করিস নাই? হ্যাঁ,
কেন?
বিয়ে শাদি করো নাই তুমি?
কেন?
তুমি যে বলতেছে একাই থাকো, তো বিয়ে শাদি করো নাই?
না।
পিতা মাতা কোথায় থাকে?
আর পিতামাতা নাই।
নাই, তুমি একা ইতিম?
আমি একাই।
ইতিম।
ইতিম।
তাই ইতিম যাক, তোমাকে আমি কষ্ট দিব না। আসছো, ভালো হয়েছে, আমি খুশি হয়েছি তুমি আমার ডাকে আসছো। ওই দিন তো আমি কথা বললাম যে আমি ডাকলে তুমি চলে আসবা, তা দেরি করলে কেন? ডাকলাম যে দেরি করলে কেন? হুম, দেরি কেন করছো? কি জরুরি কাজ ছিল তোমার?
আজানের কারণে আসতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা হরিদাস, আমি যে তোমাকে বন্দি করে নিছি, তা তুমি আমার ওখানে আসো না বন্দিতে?
জি।
আমি যে বন্দি করে নিছি তোমাকে, কিসের মধ্যে বন্দি করে নিছি কত? কিসের মধ্যে বলো তো? কালকে রাত্রে তোমাদের বন্দি করছি না আমার আয়ত্তাধীন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কিসের মধ্যে বন্দি করছি বলো তো?
জি। জি।
কাপড়ের মধ্যে বন্দি করিনি গিট মেরে?
জি।
তো ওই বন্দিতে আসো তো নাকি?
জি।
তা আমি যেখানে যেখানে কাজ করবো তোমরা কিন্তু আমার সাথে থাকবা, ঠিক আছে?
জি।
ডাকলে চলে আসবা। আর তোমরা কালকে কি আমার বাড়ি ডিস্টার্ব দিছো আমার আব্বাকে?
না। না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা আবার ডিস্টার্ব দিও না, ডিস্টার্ব দিলে তোমাদের খবর হবে কিন্তু। আচ্ছা হরিদাস শোনো, এখন এই বাড়িটার কি কি সমস্যা আছে তুমি একটু দেখো তো। তোমরা তো জিনজাতি, তোমরা তো দেখতে পাও। দেখো তো এই বাড়িটা যেন ঘুরে টুরে দেখো তো, চারিপাকে ঘোরো, ধ্যান করে এখান থেকে তুমি দৃষ্টি দিয়ে দেখো তো।
বাড়িটাতে কোনো কিছু করা আছে নাকি, বা কোনো কোনো ডিস্টার্ব আছে নাকি, বা অন্য কেউ থাকে নাকি? এই জন্যই ডাকছি তোমাকে, তোমার কাছে পরামর্শ নেওয়ার জন্য। দেখো তো কিছু আছে নাকি?
না, কিছু নাই।
কিছু নাই? কেউ থাকেও না?
না।
না যাওয়া আসা করে কি?
না। না।
বাড়ি ক্লিয়ার আছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন কি কাজ করে দিলে তোমরা আর আসতে পারবে না এই বাড়িতে, বা অন্য কেউ আসতে পারবে না? বন্ধ করে দিলে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, বন্ধ করে দিলে হবে তো নাকি?
হ্যাঁ, হবে।
আচ্ছা, তোমার বয়স কত জানি বলছিলা? হ্যাঁ, 36।
36।
তুমি তো ছোট মানুষ, এই জন্য হয়তো তোমার অভিজ্ঞতা একটু কম। তা যাই হোক, বন্ধ করে দিলে হবে তো, তোমরা আসতে পারবে না তো?
না।
কথা দিলা?
হ্যাঁ।
তা আমি এখানে বন্ধ করে দিয়ে যাবো, আজীবনের জন্য এই বাড়িতে তোমরা আসবা না বা এই ছেলের শরীরে উঠবা না, আমাকে কথা দাও।
কোথায় এলাম?
কথা দিচ্ছ?
জি।
আচ্ছা, ওয়াদা কিন্তু তোমরা কিন্তু ওয়াদা যাকে দাও ওয়াদা কিন্তু বরখেলাপ করো না সাধারণত, তোমরা যে জাতের বা তোমরা হিন্দু ধর্মের, তো এটা যেন কথা ঠিক থাকে, না হলে কিন্তু মা কালী আছে, মা কালীর কিন্তু আবার মায়ের খাওয়া।
জি।
মা কালী কি আছে দেখো তো দূরে বা আশেপাশে আমার আছে উনি?
আছে।
হ্যাঁ, তা ঠিক আছে, উনি আছে যেহেতু তুমি, উনি সাক্ষী, তুমি কথা দিলা, তা তুমি যদি এই কথা ওয়াদা বরখেলাপ করো তাহলে কিন্তু ওনার দ্বারা তোমাকে কিন্তু আমি পিটানি লাগাবো।
ঠিক আছে।
আর কথা দাও এর শরীরে উঠবা না, আর আমি আজকে এর বন্ধ করে দিয়ে গেলে তোমরা সব তাসির সব এর সমস্যা তুলে নিবা, ঠিক আছে? এর ওপর কোনো কিছু করে রাখছো কি তোমরা?
না,
জাদুটোনা বা বান টান মারছো কি?
এর থেকে আমি দূরে সরে গেছিলাম।
দূরে সরে গেছিলা?
তুমি ডাকছো ডেকে আমার আসছি।
হ্যাঁ, আমি তো তোমাকে ওই দিন বলছি যে আমি ডাকলে আসিও। তো হরিদাস কি খাবা?
আমি কিছু খাবো না।
কিছু খাবা না? ইতিম মানুষ, কিছু খাবা না? কিছু আছে তোমার বাড়িতে খাবার? মিষ্টি টিষ্টি কোনো বিস্কিট আনো, আনো, খাও সিঙ্গারা একটু, তোমরা তো সিঙ্গারা খাও।
না, না খাবো না।
হ্যাঁ খাও, একটু খাও।
না খাবো না।
পানি খাও অন্তত এক গ্লাস।
না খাবো না।
পানিও খাবা না? পানি খাও এক গ্লাস, দাও এক গ্লাস পানি আনো তো, পরিষ্কার, ভালো পরিষ্কার লোক আনো যায়।
পানি খাবো।
লবণ দিয়ে ধুয়ে।
হ্যাঁ, না দেবে। তোমরা আমার মেহমান, ঠিক আছে? শোনো, আমি যেহেতু কাজ করি, তোমরা আমার কাছে থাকো, আসো, আমি ডাকি আসো, তা তোমরা আমাদের একটা মনে করো যে সাথী সঙ্গী, হ্যাঁ তাই না হরিদাস?
জি।
হ্যাঁ, হেল্পের প্রয়োজন হয় অনেক সময়, তোমাদের সহযোগিতার প্রয়োজন হয়। তা আমি যদি কখনো ডাকি বাবা তাহলে আসবা, হ্যাঁ?
জি।
যেখানেই কাজ করি আমি, যদি কখনো ডাকি তোমাকে চলে আসবা। আর তুমি যেখানে থাকো ভালো থাকো, আর যদি থাকার যদি সমস্যা হয়, আমি যেখানে থাকি তুমি সেখানে চলে যাবা আমার ওখানে, ঠিক আছে? আমি যা খাই আমার খাবার সাথে তুমিও খায় নিবা, ঠিক আছে?
জি।
আর এই দেখো তো আমার এই টাকা পয়সা চুরি করে কে? মা কালীকে জিজ্ঞেস করো তো, মা কালীকে জিজ্ঞেস করো তো টাকা পয়সা চুরি করে কে? না লবণ লাগবে না। হ্যাঁ, মা কালীকে জিজ্ঞেস করো তো, মাকে নমস্কার দিয়ে জিজ্ঞেস করো তো, আমার পক্ষ থেকে নমস্কার জানাও, জানে মাকে জিজ্ঞেস করো তো, মা দেখেন তো আমার টাকা পয়সা হলে কে চুরি করছে? ওই দিন টাকা গুনতে গিয়ে আমার কেন টাকা নাই? আর এর আগেও 2000 টাকা আমার চলে গেছে, কি বলে দেখো তো,
তোমার কাছের লোকেই নেই।
কাছের লোকে নেয়?
জি।
আচ্ছা আচ্ছা। তা মা এটা যেন নিতে না পারে, যদি কেউ এরকম আমার নেয় এরপর থেকে মা আপনি একটু দেখবেন, ওনাকে বলে দেন। হ্যাঁ হরিদাস, একটু মাকে অনুরোধ করে বলে দেন যে এই বিষয়টা যেন উনি দেখে একটু। হ্যাঁ আচ্ছা।
জি।
আর মা কি কিছু চায় এখন এই মুহূর্তে?
না।
কিছু তো দেওয়ার নাই, কি দেবো? উনি আমার প্রতি সন্তুষ্ট আছে?
জি।
আচ্ছা মা ঠিক আছে। তো হরিদাস ঠিক আছে, তুমি অনেকক্ষণ সময় দিলা, তোমাকে আমি ছাড়ি দেই, তোমার আসনে তুমি চলে যাবা, পানি খাও।
একজন করকে হ্যাঁ দেখবে দেখবে।
না না না, বলে দেখতে পাবা হরিদাস, আবার পানি খাও, পানি খাও।
আমার।
আর খাবা? আচ্ছা হরিদাস, পানি খাইছো তো নাকি?
জি।
হ্যাঁ, পানি খাওয়ানো এটা আমার কর্তব্য, কারণ তোমরা তো অনেক সময় পানির কাছে যাইতে পারো না। তা যাই হোক, তোমরা কতদিন থাকি থাকো বাবা ওখানে, যেখানে আসো ওখানে কতদিন থেকে থাকো, কত বছর হবে?
12 বছর ধরে আমি ওখানে থাকি।
12 বছর থেকে। তা তুমি কি অপমৃত্যু হয়ে মারা গেছিলে নাকি তুমি সত্যিকারের কোনো জিন? তুমি কি কোনো জিনেরই সন্তান নাকি অপমৃত্যুর কারিন? অপমৃত্যুর আত্মা কি তুমি? কি হয়ে মারা গেছিলে?
আমি
হুম,
অ্যাক্সিডেন্টে মারা গেছিলাম
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
গাড়িতে।
আচ্ছা আচ্ছা, খুব দুঃখজনক বিষয়টা। তো ঠিক আছে, তোমাকে আর কষ্ট দেওয়া ঠিক হবে না, তুমি একবার কষ্ট পাইছো, আর কষ্ট দেওয়ার দরকার নেই, আমি কষ্ট দেওয়ার জন্য ডাকিও নাই বাবা। ঠিক আছে, তুমি একে আস্তে করে হালকা পেছনে যাও। আর কাউকে জিজ্ঞেস করবেন কি কোনো কিছু?
হ্যাঁ।
কার চলে যাবে, উনি দেখতে পাবেন ওগুলো পাশান।
আমার সময় নেই, আমি চলে যাব।
ওগুলো যখন অন্য দেখবেন তখন অন্য কাউকে একটু হেলান দিয়ে বেশ দাঁড়াও, একটু বস, হেলান দিয়ে রুগীকে অজ্ঞান করে হরিদাস, তা তুমি তোমার জায়গায় চলে যাবো। হ্যাঁ, আমার প্রতি সন্তুষ্ট আছো তো?
জি না।
না মন খারাপ? মন খারাপ করবে না, হ্যাঁ?
না।
আর এই ছেলেটাকে একটু দেখে রাখো, এর ওপর কোনো নজর দিবা না, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে, এর জন্য আর কোনো সমস্যা না হয়।
না, হবে না।
আচ্ছা, কথা দিলে তো?
জি।
বলো, আমি কথা দিলাম।
আমি কথা দিলাম।
হরির, বলো হরির দোহাই, হরির ওপর শপথ করে আমি কথা দিলাম।
হরির দোয়াই, হরির উপর শপথ করে আমি কথা দিলাম।
বলো, এক সত্য, দুই সত্য, তিন সত্য হরি।
এক সত্য, দুই সত্য, তিন সত্য হরি।
আবার যদি ধরি, আবার যদি ধরি, সোলাইমান নবীর তক্তায় বসি, কথা দিলাম।
আবার যদি ধরি, আবার যদি ধরি, সুলাইমান নবীর তক্তায় বসে কথা দিলাম।
হ্যাঁ, এই ওয়াদা যেন আর ভঙ্গ না হয়। ঠিক আছে, তুমি চলে যাও, যাও, কেটে দিলাম, যাও। আইতে কাটে যাইতে কাটে, 30 কোটি দেবতার বান কাটে, সুখ কাট, রাস্তা সারা দেবো ওখান থেকে। মা আপনিও চলে যান, আর একটু পাশে থাকেন, আমি কাজ শেষ না হওয়া পর্যন্ত দেখে রাখিয়েন, আর যদি কেউ ডিস্টার্ব করতে আসে এজন্য আপনি একটু থাকিয়েন। আর হরিদাস তুমি চলে যাও তোমার আসনে, তোমাকে মুক্ত করে দিলাম, তুমি যাও। বাস চোখ খুলতো, হ্যাঁ, উঠিয়ে না দাঁড়াও, হাতগুলো ঝাড়, হাতগুলো উঠে বসে, উঠিয়ে ঝাড়িয়ে হাতগুলো না ঝাড়, শরীর ঝাড়াঝাড়ি কর, ঝাড়াঝাড়ি করে একটা বস।
যা স্যার, ভালো স্যার, জোরে স্যার।
হ্যাঁ হয়েছে, এলা বস, বস, জামলা করি বস। এখন পাগুলো লাগিয়ে গেছে নাকি? ঠিক আছিস তো এখন নাকি? ফ্রি আছো তো এখন? সমস্যা কোনো নাই? ওই হাতটা মুছে দিত, হাতটা, ওই হাতটা মুছে দে, আর নেকড়া দিয়ে নিচে তালুটা থামো, তোমার শরীরে মোছো না, এই হাত তালুটা মুছে দাও, মুছে দে, ভালো করে মুছে দে। ওটা তো ভরণ দিছিলাম তো। হুম, হয়েছে হয়েছে হয়েছে, হুম হয়েছে। দেখি এটা এটা হাত দিয়ে মাখ, মুখে টোকে মাখ একটু, হুম, হাতে টাতে মুখে টোকে মাখ। তা ঠিক আছে, এতক্ষণ কি কথা বলছো তুমি, কি মনে আছে তোমার? আমার সাথে কি কথাবার্তা হয়েছে মনে আছে কিছু? কিছু নাই মনে? হ্যাঁ আচ্ছা যাক, ঠিক আছে, ধন্যবাদ।